ছোট থেকে বড় হতে হতে ভালো করেই শেখা হয়ে যায় টাকা কি জিনিস। হ্যাঁ, টাকা জীবনের সব দুঃখ কষ্ট আনন্দ ডেকে দেওয়া কিছু কাগজ, অভাবে ফেলে নির্মমভাবে বাস্তবতা শিখিয়ে দেওয়া কিছু অর্থ। চরিত্রে কালি মাখানোর প্রয়োজন কারো নেই, তবে তোমার টাকা চাই। ভালো পথে টাকা রয়েছে, তবে সে পথে কাঁটা বিছিয়ে রাখা। কালো অন্ধকার পথটা যখন খোলা, সে পথে হাঁটতেই চুলকানি মাখা হয়ে যায়, তবুও তোমার টাকা চাই। টাকা নাই তোমার বেঁচে থাকার প্রয়োজনীয়তা ভিক্ষুকের মতো। আপন মানুষগুলো তোমার টাকা হিসেব করে যখন তোমার প্রয়োজনীয়তা অনুভব করবে, তখন তুমি বুঝবে টাকা কি জিনিস।